সকালে এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প মেলা প্রধানমন্ত্রী উদ্বোধন করার পর সর্বস্তরের মানুষের প্রদর্শনীর জন্য তা উন্মুক্ত করে দেওয়া হয়। আয়োজকরা জানান, মেলা থেকে ক্ষুদ্র ব্যবসায়ীদের সহায়তার উদ্যোগ নেওয়া হবে। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের মানোন্নয়ন মানোন্নয়ন কর্মসূচি, বড় কোম্পানি ও এসএমইর মধ্যে সহযোগিতাকে উৎসাহিত করার নীতি প্রণয়ন এবং অর্থায়ন বাড়ানোই এই মেলার উদ্দেশ্য। রপ্তানি বাড়াতে মেলায় বিদেশিদের অংশগ্রহণ বাড়ানোর প্রচেষ্টার কথাও জানান তারা। এসএমইকে দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি উল্লেখ করে ব্যবসায়ীরা এই খাতে নারীরা বিশেষ প্রণোদনার দাবি জানান। ব্যবসায়ীরা জানান, দেশের বেশিরভাগ ব্যাংকই ছোট ব্যবসায়ীদের ঋণ দিতে চায় না। এ বিষয়ে সরকারের সুদৃষ্টি কামনা করেন তারা। মেলায় এবারের পোশাক খাতের পঁচাত্তর প্রতিষ্ঠান, বিয়াল্লিশটি পাটজাত পণ্য, আটত্রিশটি হস্তশিল্প প্রতিষ্ঠান, বত্রিশটি চামড়াজাত পণ্য এবং সাতাশটি প্রতিষ্ঠান প্রক্রিয়াজাত কৃষি পণ্য প্রদর্শন করছে।
এসএমই ফাউন্ডেশনের এই মেলাটা কিন্তু আমাদের সারা বছরের জন্য এসএমই উদ্যোক্তাদের একটা মিলন মেলা, মিলন কেন্দ্র। কাস্টমারদের সাথে একটা দারুণ একটা সম্পর্ক তৈরি হয়, তারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পায়।
সরকার যেহেতু এই এসএমই বান্ধব বা অন্য অন্য ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে খুবই অগ্র অগ্রণী ভূমিকা পালন করে, সো ডেফিনেটলি এখানে একটা বড় ভূমিকা রাখবে নতুন উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে।
এই যে আমার দেশের জিনিস আমি সারা বিশ্বে প্রচার করতে, এটা আমার দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং যারা বেকার আছে, আমার গ্রাম্য যে একবার নিরীহ মহিলা যারা কিছু করতে না, তাদেরকে শিখে যদি তাদের ঘরে দুটো টাকা আসে, তাহলে তাদের স্বামী আসবে, তাদের ঘরে শান্তি আসবে।
আমাদের প্রতিজ্ঞা হচ্ছে এইটা যে আমরা যা খাবো সেই খাবারটা খেয়ে যেন কোনো প্রকার মানুষ অপকৃতার সম্মুখীন না হয়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।